এবং বরণ করবেন আমাদের কালিয়াচক 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্রতীম বসাক মহাশয়। সহযোগিতা করবেন একবার হায়দার মহাশয় এবং নার্গিস পারভিন মহাশয়া। সংবর্ধিত করা হচ্ছে এবং বরণ করে নেওয়া হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান, সহ শিক্ষক, অবসরপ্রাপ্ত সহশিক্ষক, গঙ্গাপ্রসাদ কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়। সকলকে হাততালি দিয়ে অভিনন্দন জানার জন্য অনুরোধ করছি। এবার কয়েস আলী, এবার অবসরপ্রাপ্ত শিক্ষক কয়েস আলী, প্রধান শিক্ষক কয়েস আলী, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবীপুর পিপি প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদ কয়েস আলী। কয়েস আলীকে বরণ করে নেবেন আমাদের মোথাবাড়ি নতুন চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক অয়ন বন্দ্যোপাধ্যায়। অয়নবাবুকে অনুরোধ করব অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কয়েস আলীকে বরণ করে নেওয়ার জন্য। সহযোগিতা করবেন নার্গিস পারভিন মহাশয়া এবং একবার হায়দার মহাশয়। সহযোগিতায় মোথাবাড়ি চক্রের শিক্ষক একবার হায়দার এবং নার্গিস পারভিন মহাশয়া। সকলকে হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। এরপর একবার হায়দার বরণ করে নেওয়া হচ্ছে, সংবর্ধিত করা হচ্ছে তপন কুমার রায়, অবসরপ্রাপ্ত সহশিক্ষক, জোটমন প্রাইমারি স্কুল। সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। এরপর মোথাবাড়ি চক্রের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা বন্ধু জাকির হোসেনকে সংবর্ধিত এবং বরণ করে নেবেন আমাদের মধ্যে উপস্থিত এজিজে হাই মাদ্রাসার প্রেসিডেন্ট আশরাফুল হক মহাশয়। সহযোগিতা করবেন মল্লিকা তালুকদার মহাশয়া। মল্লিকা তালুকদার এবং একবার হায়দার সহযোগিতায়। আশরাফুল হক মহাশয়কে অনুরোধ করব আমাদের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে শিক্ষাবন্ধু জাকির হোসেনকে বরণ করে নেওয়ার জন্য। সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি।
এখন আমরা আমাদের মধ্যে উপস্থিত বিশেষ অতিথিদের মধ্যে আধিকারিক বিপ্রদীপ বসাক মহাশয়ের কাছ থেকে স্যারকে অনুরোধ করব আজকে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলবার জন্য।
সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে এখানে উপস্থিত আমার প্রিয় শিক্ষকবৃন্দ, যারা বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে তারা, আর আমার যারা সহকর্মীরা রয়েছে, তাদের সকলকার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আজকে আপনাদের অনুষ্ঠান একটি বিশেষ দিনকে স্মরণ করে, তো আজকে সেই নিরিখে দাঁড়িয়ে এই মুহূর্তে আমরা প্রথমেই স্মরণ করতে চাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে, যিনি আমাদের দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন এবং সর্বোপরি একজন শিক্ষক এবং একজন মহান দার্শনিক ছিলেন। তো শিক্ষক দিবসের আজকের এই দিনটার গুরুত্ব বা শিক্ষক দিবসের আজকে আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে এটুকু অবশ্যই বলতে হবে যে শুধুমাত্র পুঁথিগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, একজন শিক্ষক তিনি জাতির মেরুদণ্ড রূপে আগামী প্রজন্মকে প্রস্তুত করেন। তো শুধুমাত্র বইয়ের লেখা, বইয়ের পড়ার বাইরেও সঠিক নৈতিকতা, সঠিক মূল্যবোধ গড়ে দেওয়ার জন্য আজকে শিক্ষকদের ভূমিকা আমাদের সমাজে সবথেকে গুরুত্বপূর্ণ। তো এই ভূমিকা যথাযথভাবে পালন করার জন্য আমি প্রথমেই আমাদের এখানে উপস্থিত শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের সকলকেই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আপনারা আগামী দিনের জন্য প্রস্তুত করছেন, সুন্দর করছেন। মোথাবাড়ি নতুন চক্র বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই, আমাদের যখন জেলা শাসকের দপ্তরে বিভিন্ন সময় মিটিং হয়, বিভিন্ন ক্ষেত্রে আমরা সবসময় একটা ছাপ সবসময় তার থেকে আমি আমার দুই এসআই সাহেব যারা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা সকলে আজকের এই দিনটি বিশেষভাবে উৎসর্গ করেছেন সেই সমস্ত শিক্ষকরা যারা এতদিন এই শিক্ষাদান সেবার সঙ্গে যুক্ত রয়েছেন এবং আজকে চাকরির নিয়ম মেনে তারা হয়তো অবসর জীবনে যাচ্ছেন, তাদেরকে আপনারা সংবর্ধিত করছেন এবং তাদের বিগত দিনের যে কাজ, যে কর্মপ্রয়াস তারা যে চালিয়ে গেছেন, যেভাবে ছাত্রছাত্রীদের গড়ে তুলেছেন, তার জন্য তাদেরকে আপনারা যে সংবর্ধিত করছেন, এটা দেখেও আমার অত্যন্ত ভালো লাগছে।
আপনারা সকলে ভালো থাকবেন, এটুকুই বলার আমার। এই ধরনের অনুষ্ঠান, এই ধরনের নিজেদের মধ্যে পারস্পরিক সৌভ্রাতৃত্ববোধ, নিজেদের মধ্যে এই কোহেশন, এটা সবসময় থাকা জরুরি। আগামী দিনেও, বিগত দিনে আপনারা যেরকম করেছেন, আমি শুরুতেই বললাম, ছাত্রছাত্রী পড়াশোনা সমস্ত দিকে তাদের পড়াশোনার গুণগত মান বলুন, তাদের যে নৈতিক পাঠ সেটা বলুন, তাদের যে মূল্যবোধ গড়ে তোলা, তাদের যে ভাবনা চিন্তা, তাদের যে দৃষ্টিভঙ্গি জীবনের প্রতি, সব দিকগুলোতে আরও তাদেরকে মজবুতভাবে আপনারা আগামী দিনের জন্য উপযোগী করে তুলবেন, এটুকু আশা রাখছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
রেডি থাকবে রথবাড়ি প্রাইমারি স্কুলের একটি যোগা পারফরম্যান্সে যারা পারফর্মার তারা।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত সমষ্টি উন্নয়ন আধিকারিক, উপস্থিত মোথাবাড়ি এবং মোথাবাড়ি নিউ সার্কেলের দুই এসআই সাহেব এবং আরও বিশেষ অতিথি যারা আজকের সভায় এসেছেন, উপস্থিত আমাদের কালিয়াচক 2 ব্লকের দুই সমস্ত ছাত্রছাত্রী, অশিক্ষক, কর্মচারী সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আজকের এই সভায় আমার মনে আছে, গত বছর মনে হয় এই দিনে, মানে এরকমই একটা দিনে আপনারা সুকান্ত ভবনে সেদিন আপনাদের সঙ্গে দেখা হয়েছিল একসঙ্গে। দীর্ঘদিন পার হয়েছে আমাদের, আর এরকম একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় হয়নি। আজকে স্যার আমাকে বললেন যে ওখানে একটা অনুষ্ঠান আছে, যোগদান করার জন্য, তার জন্য স্যারের সঙ্গে আসলাম। এসে খুব ভালো লাগছে যে আপনারা এরকম একটা অনুষ্ঠান করেছেন। শিক্ষক দিবসকে স্মরণ করে আপনারা যারা দীর্ঘদিন আপনাদের সহকর্মী হিসাবে কাজ করেছেন তাদেরকে একটা সংবর্ধনা দেওয়া একটা বিশাল ব্যাপার। তারা অবসর নিয়েছেন কাজের, তারপরে তাকে স্মরণ করে তাকে একটা যথেষ্ট ছোট্ট সম্মান দিলেও তিনি স্মরণ করে রাখছেন। আমি স্যার তাড়াতাড়ি করছেন, আমি চলে যাব। আমাদের সবাই চেনা সব সহকর্মী, আমাদের শিক্ষক সবারই সঙ্গে আমাদের প্রতিনিয়ত কাজ হয় বিভিন্ন বিষয়ে, ইলেকশন, মিড ডে মিল, আরও অন্যান্য বিষয়। আমরা যাই স্কুলে, অপারেশন করেন বিভিন্ন বিষয়ে। আশা করি আপনারা ভালো থাকবেন, ভালোভাবে আপনারা ছাত্রছাত্রীদের পড়াশোনা করাবেন, তাদের ভালো কোয়ালিটি এডুকেশন দেবেন এই আশা রাখি। আগামী প্রজন্ম ভালোভাবে কাটুক এবং আপনারা ভালো সুস্থ থাকুন। যারা আজকের চাকরি জীবন থেকে অবসর নিয়েছেন তাদের আগামী দিনের স্বাস্থ্যের কামনা করে সবাইকে আরেকবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
অনুষ্কা চৌধুরী, সঙ্গীতা সাহা, মনীষা মণ্ডল।
किशोरचन्द्रशेखरे रते प्रतिक्षणं।
Sir.
এখন যখন মঞ্চ বক্তব্যের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। এই নৃত্য পরিবেশনের পরে চৌধুরীতলা প্রাথমিক বিদ্যালয়ের যে
আওয়াজ ঠিক হচ্ছে না।
নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ঝিঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে, প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি কি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, কি হৃদয়ের বাগিচায় নাচি নাচি উড়ি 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 উড়ে যায় মোর হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মোর মাখানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মোর মাখানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
ডাক দিয়েছে আয় ছুটে আয়। হাওয়া যে তার ভরেছে অবাক স্বপ্নে মনে।
সেলিম দেখলে।
হাওয়ার নেশায়।